আপনি ঠিকই নাস্তা করেন, আমলেট, মামলেট, পরোটা, রোস্ট, ব্রোস্ট, চা, কফি, চকলেট, সন্দেশ, কাজের বুয়ারে দেয় পচা পান্তা ভাত। ঠিকটাও কইলেন না। এটাই কাজ ইসলাম এটা শিখেছে? আল্লাহর হাবিবের নির্দেশ, তুমি যা খাবা তাকে তাই খাওয়াবা। কোথায় এখনকার এই যে ধনী মানুষগুলো যখন ড্রাইভার নিয়ে চলে, খেতে বসলে ড্রাইভারকে তো পাশেও বসতে দেয় না।
ঠিক।
কথা বলে।
জি।
আমি আমার ড্রাইভারদেরকে কাছে নিয়ে বসি, ওরা অনেক সময় বিব্রত বোধ করে, আমাদের নিয়ে খাবে নাকি উনি? তা আমি জিজ্ঞেস করি, তুমি কি হিন্দু নাকি? কয় না মুসলিম। আমি বলছি মুসলিম তো মুসলিমের সাথে বসে খেতেই পারে, এক প্লেটে খেতে পারে। সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে মানবতা শিখিয়েছে, শ্রমিকের মর্যাদা দিয়েছে, সুবহানাল্লাহ, দাস দাসীর মর্যাদা দিয়েছে। এরপর আল্লাহর হাবিব বলে দিয়েছেন, ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, সাধ্যের অতীত কাজ তাদেরকে চাপায় দিও না। মে দিবসে আন্দোলন করে পশ্চিমারা নির্ধারণ করছে কাজ হবে সর্বোচ্চ আট ঘন্টা। কয় ঘন্টা? ওরা করছে এখন। আর আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, শ্রমিক বা অধীনস্থ বা দাস দাসীকে সাধ্যের অতীত কাজ চাপিয়ে দিও না।
চাপাইয়া দিও না,
ফাইন কাল্লাফতুমুহুম ফাআইনুহুম, যদি সাধ্যের অতীত কাজ চাপায় দাও তো তুমি নিজে তোমার দাসকে বা দাসীকে বা শ্রমিককে সাহায্য করো। সুবহানাল্লাহি বিহামদি, তুমি নিজে তাকে সাহায্য করো।
সুবহানাল্লাহ।
আপনার ড্রাইভার আপনাকে নিয়ে যাচ্ছে চট্টগ্রাম, তার তো ঘুম আসতেছে। চট্টগ্রাম থেকে আসার পর আপনি পাঠালেন আপনার ছেলেকে স্কুলে, তো ঘুমাবে কখন? চিটাগং থেকে এসে ড্রাইভারকে ঘুমাতে দিয়ে আপনি গাড়ি চালাই স্কুলে যাবেন। কথা বলেন। মানুষকে তো আপনারা মানুষ মনে করেন না। স্কুল থেকে বাচ্চা আসার পর বউ যায় মার্কেটে, তো বেটা ঘুমাবে কখন?
ঠিক।
এটা কি ঘোড়া নাকি যে দাঁড়ায় ঘুমায় যাবে? কথা বলেন না। তো মানুষ তো বিছানায় তো পিঠ লাগাইতে হবে। তা আপনি যদি ড্রাইভিং জানেন, আপনি ড্রাইভারকে ঘুমাতে দিয়া আপনি গাড়ি চালান, তাকে সহযোগিতা করেন। আপনি মনে করবেন মাসে তিরিশ হাজার টাকা দেই, ও কাজ করবে না কেন? কথা বলেন। এটা হারাম হবে। কি হবে? নাজায়েজ হবে, অন্যায় কাজ হবে। কথা বুঝতেছেন?
সম্মানিত সুধী, ইসলাম আপনি যদি শ্রমিকের সম্পদ কম দেন, আপনার শাস্তি সবচেয়ে কঠিন। কঠিন না?
জি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইকতাতা হাক্কা মুসলিমিন বিয়ামিনিহি হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া আওজাবা লাহুন নার ক্বালু ওয়া ইন কানা শাইআন ইয়াসীরা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন কানা কাদিবা। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি তার অধীনস্থ শ্রমিকের নিয়োজিত ব্যক্তির কর্মঘণ্টার বেতন বা পারিশ্রমিক দিতে কিছু কম দেয়, তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিবেন, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সামান্য কিছু যদি কম দেওয়া হয়? আল্লাহর হাবিব বলেছেন, একটা কাঠের টুকরাও যদি সে প্রাপ্য হয় আর তা না দেওয়া হয়, সেজন্য জাহান্নামে জ্বলতে হবে। আর আজ শ্রমিকদের বেতন আট মাস দশ মাসও পাওয়া যায় না।
ঠিক।
এই শ্রমিকদের বেতন না দিতে পেরে পাটকলগুলো বন্ধ হয়েছে বাংলাদেশে।
ঠিক।
শ্রমিকদের বদদোয়ায়, কাদের বদদোয়া?
শ্রমিকদের।
তারপরে বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন সরকারিগুলোতে বেতন পেয়ে যায়, বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে বড় বড় অফিসারদের বেতন আটকায় রাখা হয় মাসের পর মাস।
ঠিক।
তারা তো কর্মচারী, ঠিক কিনা?
জি জি।
তাদের শরীরের ঘাম শুকাবার আগে তাদের পারিশ্রমিক দেওয়া দেওয়া উচিত কিনা বলেন?
জি উচিত।
সম্মানিত সুধী, শ্রমিকদের প্রতি, অধীনস্থদের প্রতি, কৃষকের প্রতি, মজদুরের প্রতি, অসহায়, অসুস্থ, দুস্থ, আর্ত, খাদ্যহীন, বস্ত্রহীন, তাদের প্রতি আপনি যদি দয়া করেন, আল্লাহ আপনার উপর দয়া করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। যারা দয়াশীল, মানুষের সাথে দয়ার সাথে মিলিত হয়, যারা কি দয়াশীল, মানুষের প্রতি যারা দয়া করে, অধীনস্থ কর্মচারী, শ্রমিক, দাস দাসী, তাদের প্রতি যারা দয়া করে, রাহাম করে, অসুস্থ, আর্ত, মানবতার সেবায় যারা নিজেদেরকে নিয়োজিত করে, রহমান আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, যারা জমিনে আছে তাদের প্রতি রহম করো, যিনি আকাশে আছেন তোমাদের উপর রহম করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাফফাফতা আন খাদিমিক মিন আমালিহি কানা লাকা আজরান ফি মাওয়াজিনিক। সুবহানাল্লাহ। তুমি যদি তোমার অধীনস্থ হোক শ্রমিক, আমেল, কর্মচারী, তার কোনো কাজ যদি কমায় দাও, হালকা করে দাও, আল্লাহ তাআলা তোমার মিজানের পাল্লাকে ভারী করে দিবেন। আর যে এর বিপরীতটা করেন, মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। অতএব আমরা এই কথাগুলো স্মরণ রেখে অধীনস্থদের প্রতি যত্নশীল হব। মে মাস, মে দিবস পালন হচ্ছে, এসব হচ্ছে ভুয়া, মিথ্যা, ফেক। ইসলাম শ্রমিকের যে অধিকার দিয়েছে, ওটি যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, তা আমার দেশে কোনো শ্রমিক না খেয়ে মরত না, ন্যায্য বেতন পেত। আজকে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে আগুন লেগে মানুষ মরে যায়, কোনো জরিমানা আছে? কতটা ইনজাস্টিস, অবিচার। আমি সিঙ্গাপুরে একজন ব্যারিস্টার আছে ওই দেশে, তো তার ল ফার্মে যিনি জেনারেল ম্যানেজার, তিনি আমার মুরিদ। তিনি আমাকে বললেন, তার ব্যারিস্টারের কাজ হচ্ছে শ্রমিকদের অধিকার মামলা করে আদায় করে দেওয়া। তো যা পায় শ্রমিকরা একটা কমিশন তিনি নিয়ে নেন। আপনি অবাক হবেন, সিঙ্গাপুরে কোনো শ্রমিকের একটা আঙ্গুল কেটে গেলে বর্তমানে বাংলাদেশি এক কোটি টাকা তাকে জরিমানা দেওয়া হয়, মালিক পক্ষ দেয়। কত? এক কোটি টাকা। আর যদি কাজ করতে যে কোনো শ্রমিক মরে যায়, বাংলাদেশের তিন থেকে সাড়ে তিন কোটি টাকা পাবে তার পরিবার। আর আমাদের দেশে গার্মেন্টসে আগুন লেগে শ্রমিক মরে পুড়ে কয়লা হয়ে যায়, তাদের কোনো জরিমানা নাই। আমার মনে আছে, এটা দুই হাজার তিন চারে হবে, পাশে একটা ফ্যাক্টরিতে আগুন লেগেছিল, নামটাম আমি জানি না। ওখানে আগুন লেগে অনেক মানুষ পুড়ে মরেছে এবং মানুষ পোড়া গন্ধ আমরা নাকে পেয়েছি। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসছে, মন্ত্রীরা আসছে, সাংবাদিকরা আসছে। দেখা গেল আগুন লাগার পর মালিক পক্ষ ফ্যাক্টরি গেট বন্ধ করে দিচ্ছে।
যে গেট খোলা থাকতো তাহলে এতগুলো মানুষ মরতো না। শ্রমিকগুলো মরে গেল, আমি জানি না নাম কেউ আসতে তাদেরকে জরিমানার নামে কোনো প্রহসন করা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু মালিক পক্ষ তো খোশতবিয়তে আছে। সে ইন্স্যুরেন্সে টাকা পেল, ইন্স্যুরেন্সের টাকাও পেল, তার ফ্যাক্টরিও ঠিক, সব ঠিক, কিন্তু কতগুলো গরিব মানুষ পুড়ে মরে গেল, কোনো জরিমানা নাই, কোনো জবাবদিহিতা নাই। অতএব মে দিবস পালন করলে হবে না। ইসলাম শ্রমিকের যে অধিকার দিয়েছে তা বাস্তবায়ন করলেই আমার দেশের মজদুর, শ্রমিক, গরিব তাদের সম্মান ও অধিকার দুটোই পাবে। কথাগুলো জরুরি ছিল বললাম। মৌলিক যে শিক্ষা আপনাদেরকে দিচ্ছি এই আচরণগুলো আমরা অধীনস্থদের সাথে করব, পারবো না ইনশাআল্লাহ? পাশাপাশি শুরুতে যে নসিহতটা করলাম, হালাল খেতে হবে, হালাল খেতে হালাল কাজ করতে হবে, কামাই করতে হবে। হালাল কামাই করা ছাড়া হালাল খাওয়ার কোনো সুযোগ আপনি দেখেন না হালাল খাওয়ার গুরুত্ব ইসলাম কত বেশি দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, জুমার নামাজ যখন হয়ে যায় জমিনে ছড়ায় পড়ো। যার চাকরি আছে চাকরিতে যাও, যার ব্যবসা আছে দোকান খোলো, যার ক্ষেত আছে খেতে যাও। সুবহানাল্লাহ বলবেন। জুমার নামাজের পর আল্লাহর নির্দেশ জমিনে ছড়ায় পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ প্রদত্ত রিজিক তালাশ করো। অতএব শরীয়তের দৃষ্টিকোণ থেকে জুমার দিন কাজকাম বন্ধ রাখা, জুমার নামাজের আগে পরে কোনো নিষেধ কিন্তু আমরা কেন জুমার দিন ছুটি মানি?
নেই।
যেহেতু প্রচলিত নিয়ম সপ্তাহে একদিন ছুটি, অতএব ছুটিটা জুমার দিনই মুসলমান চায়। কথা বলেন। এখানে বাংলাদেশে চক্রান্ত আছে, শুক্রবার বাদ দিয়া জুমার দিন বাদ দিয়া অন্য বারকে আবার ছুটি ঘোষণা করা যায় কিনা, এটা হচ্ছে ইসলাম বিদ্বেষ ছাড়া আর কিছু না। শুনেছিলাম শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছিল শুক্রবারও ছাত্ররা স্কুলে যাবে। কেন? তুমি জুমার নামাজ পড়ো না, ভাবছো বাকিরাও পড়ে না? শিক্ষকরা তো জুমার নামাজ পড়ে, অভিভাবক অভিভাবিকারাও জুমার নামাজ পড়ে। যারা স্কুলে যায় নাবালেক বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুমার নামাজ পড়ে। এটা বন্ধের শখ জাগছে, সাবধান হয়ে যাও। তোমাদের ছল চাতুরি মানুষ বুঝে। যদি সপ্তাহে সাত দিন সবকিছু চলে, স্কুল কলেজ কলকারখানা, আমাদের কোনো আপত্তি নাই। কারণ জুমার দিন কাজ বন্ধ রাখার নির্দেশ ইসলাম দেয় নাই, বরং নামাজের আগে পরে কাজের নির্দেশ আছে। কিন্তু যেহেতু প্রচলিত নিয়ম পৃথিবীর সব দেশেই সপ্তাহে একদিন বন্ধ, তাহলে মুসলমানের প্রাপ্য হচ্ছে শুক্রবার বন্ধ হোক, ঠিক কিনা? অতএব আমরা হালাল খাবো, হালাল কামাই করব। আল্লাহ কবুল করুন। অধীনস্থ শ্রমিক তাদের প্রতি যত্নশীল হব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।